খাঁটি মানুষ, খাঁটি খাবার, দুটাই দুষ্প্রাপ্য, কিন্তু আমরা একসাথে পেয়ে গেছি। আমাদের মজনু কাকা জমি থেকে উঠিয়ে নিয়ে আসলেন তরতাজা কচুরলতি, আর হাঁড়ির মধ্যে নিয়ে এসেছেন বিলের খাঁটি মাছ। দেখুন নতুন পানির পুটি সুন্দরীরা কি রকম রঙে সেজেছে, দেখুন পড়ে যাচ্ছে দু একটা। এর মধ্যে সব তাজা রয়েছে এবং তাজা রাখার জন্য তিনি কি করেছেন, পানি দিয়ে রেখেছেন। জমি থেকে তুলে এনেছেন এই খাঁটি সবজিটা। দেখেন একসাথে এরকম দুইটার মেলবন্ধন খুবই কঠিন ব্যাপার। আজ থেকে শত বছর আগে আমাদের গ্রাম বাংলার মানুষেরা এভাবেই খাঁটি জিনিসে অভ্যস্ত ছিল, এখন আর দেখা যায় না। এই মাছগুলোর বিশেষ বৈশিষ্ট্য কি জানেন? চোখ ভালো রাখে, আপনার হজম শক্তি বৃদ্ধি করে, হৃদযন্ত্র ভালো রাখে, হার্টের ব্যায়াম ভালো করে। এগুলো এখন দেখা যায় না, কিন্তু আমরা একসাথে পেয়ে গেছি, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এর মধ্যে ছোট ছোট বাইন মাছও আছে, অসাধারণ একটা ব্যাপার।
আমরা ছোটবেলায় যা খাইছি তা ভালো খাবার খাইছি, এখন পাই না। রাবানিতে সংগ্রহ করলাম সব টাটকা মাছ। মাছগুলো তাজা রাখার জন্য আমি পানি দিয়ে রাখলাম। ছোট মাছ খাইলে চোখ ভালো থাকবে।